হ্যালো এভরিওয়ান, জয় মা শ্যামসুন্দরী। সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। মায়ের কৃপায়, বাবার কৃপায় আমিও ভালোই আছি। আজকে যে ভিডিওটা পোস্ট করছি এটি হচ্ছে কৌশিকি অমাবস্যার দিনের ভিডিও। তোমরা আশা করছি এখন যেটা দেখতে পাচ্ছ ওই নৃত্যে নৃত্য পরিবেশনটা দেখে হয়তো বুঝতে পেরেই গেছো যে এটা কৌশিকি অমাবস্যার নৃত্য। তো আমি যখন মন্দিরে গিয়ে পৌঁছোই তখন নৃত্য অনুষ্ঠানটাই হচ্ছিল ওখানে। তো সেই ক্লিপিংসটা থেকেই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি। বলে রাখি যে প্রথমেই কৌশিকি অমাবস্যার সম্পূর্ণ পুজো দেখতে হলে আমার যারা ফ্যামিলি মেম্বার আছে ইউটিউব পরিবারের সবাই, সবাইকে কিন্তু আমার চ্যানেলে ভিজিট করে অবশ্যই কিন্তু মায়ের লাস্ট লাইভগুলো দেখতে হবে, পুজোর লাইভ। আর তিনটে লাইভ আছে, সেই তিনটে লাইভে তোমাদের মায়ের দর্শন এবং পুজো, পুজোর অমাবস্যা মায়ের লাইভ পুজো ক্যাপশন দেওয়া আছে, এই লাইভটা তোমাদের দেখতে হবে। তাহলে পুজোটি তোমরা পুরোটা দেখতে পাবে। কারণ আমা এই অমাবস্যায় বিশেষ করে মন্দিরে গিয়ে আমি তোমাদের সাথে এই ভিডিওতে পুজোর খুব একটা পুজোর সময় মুহূর্ত আমি ক্যাপচার করে তোমাদের সাথে ভিডিওতে দিতে পারিনি, কিন্তু আমি যেহেতু সবসময় পুজোটা লাইভে এবং ভিডিওতে দুটো পর্যায়ে দেখিয়ে থাকি, তাই মা শ্যামসুন্দরী আমাকে কিছুটা পার্ট করতে দিয়েছেন। তো সেই জন্য কিছুটা পার্ট আমি মন্দিরের এই অমাবস্যার পুজো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর কিছুটা পার্ট মানে পুরোটাই বলতে গেলে লাইভে রয়েছে। তো এখানে হয়তো তোমরা দেখতেই পারছো, আমি তোমাদের ভিডিও দিয়েও ছিলাম যে ত্রিনয়নী সিরিয়ালের নায়িকা শ্রুতি সরকারে আসার কথা ছিল, সে একদমই সামনে দাঁড়িয়ে আছে, তো সে যথারীতি চলে এসেছিল। আর এইবারে ভিডিও করা প্রচণ্ড টাফ সিচুয়েশানের মধ্যে দিয়ে গেছে গেছে কারণ কি মন্দির যত প্রচার বাড়ছে, যত লোক জানছে, তত তো ভিড় বাড়ছে। সাথে সাথে এটাও হচ্ছে যে ভ্লগাররাও আসছে। তো কিছু ভ্লগার তো আসে একদিনের ভিডিও করে চলে যায়, বাট আমি তো মায়ের ভিডিওটাই কন্টিনিউ তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তোমরা জানো। কথা বলতে বলতে তোমরা শ্রুতিকেও দেখে নিলে, আর এখানে বড় বাবা শ্রুতি সরকারকে দেখে নিলে, সরি। আর এখানে বড় বাবা চলে এসছেন ভোগ নিয়ে। মায়ের পুজো এক্ষুনি একটু বাদে শুরু হবে, তোমরা আমার সাথে থাকো। যতটা পেরেছি পুজো দেখিয়েছি। মা শ্যামসুন্দরী আমায় তোমাদের সাথে পুজোর ভিডিও যাতে শেয়ার করতে পারি তার জন্য কিছু ক্লিপিংস আমায় দিয়েছেন। আর মাকে এখানে খুব একটা ভালো করে দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমি অনেকটা দূরে ছিলাম, আর যেটা বলছিলাম যে প্রচুর ব্লগার চলে এসেছিলো, তারা তো একদিনের জন্য মায়ের ভিডিও করতে আসে ওই অন্ধকারের পুজোর জন্য, অনেক আগে থেকে বলে যায়। তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরার ছড়াছড়ি। তাই আমি অনেক দূর থেকে যেহেতু ভিডিওটা করেছি, তাই মাকে যেমন ঠিকমতো দেখাতে পারিনি, অ্যাজ ওয়েল অ্যাজ একটু ভিডিওটা প্রচুর, একটু না প্রচুর পরিমাণে কেঁপেছে, তো সেটা আমার হাতে ছিল না, কিছু করার ছিল না আমার। আমি এক্সট্রিমলি সরি। আমি আশা করব যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা আমার সাথে থেকে ব্যাপারটাকে বুঝে অবশ্যই ভিডিওটি ওয়াচ করবে। এই ভিডিওতে আমি মায়ের পুজোর কিছুটা পার্ট রেখেছি, হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না, আর বাকি পার্টটা আমি মানে রেখেছি কিন্তু আরতি, এখানে বিশেষ করে আরতি পার্টটাই আছে। তার সাথে মাকে তো তোমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছ, বাইরের লাইট অফ হয়ে গেছে, এরপর ভেতরের লাইট অফ হবে। তার মধ্যে আমি তোমাদের একটু ভিড়টা দেখিয়ে দিচ্ছি, এই অমাবস্যায় ভিড়টা কীরকম ছিল মন্দিরের, এটা একটু দেখে নাও তোমরা। তো দেখতেই পাচ্ছ যে ভিড়টা ঠিক কীরকম ছিল, পুরো যে লোক দাঁড়িয়ে আছে, মানে আমি শুনেছিলাম যে রাজাবাজার অবধি চলে গেছিলো লাইনটা। তো তোমরা বুঝতেই পারছো যে মায়ের প্রচার কিভাবে চলছে, আর সেভাবেই ব্লগাররাও আসছে, তো সেই অর্থে তো মানে ভিড় বাড়বেই, আর ভিড় বাড়ছে বলেই দিনের পর দিন ভিডিও করাও একটু টাফ হয়ে যাচ্ছে। তবে মায়ের কৃপায় আমি এখনও অবধি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি, আশা করছি ভবিষ্যতেও পারবো। কারণ আমি তোমাদেরকে বল সবসময় বলি যে মা শ্যামসুন্দরীর ওপর তোমরা ভরসা রাখবে, ধ্যানটা তার দিকে রাখবে, তার কৃপা থাকলে সবই সম্ভব। তো চলো ভিড়টা একটু তোমরা একটু দেখে নাও কতটা ঠিক ভিড় ছিল, তারপরে ভয়েস ওভার আবার করছি।
তোমরা দেখতেই পেলে আশা করছি যে ভিড়টা ঠিক কীরকম মাত্রায় হয়েছে। তো আমার তো দেখে জাস্ট ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমরা সবাই এইভাবেই মায়ের কাছে আসো, আর যে যেখানে আছো, মায়ের কাছে আছো, লাইনে আছো, যেখানেই আছো, সেখান থেকে মায়ের সাথে আত্মিক হও, মা ঠিক কাছে টেনে নেবেন। আমি তোমাদের বলছি, আমি তার জ্বলন্ত উদাহরণ। সাথে আরও একটা কথা বলতে চাই যে মন্দিরের ভেতরে লাইট অফ হয়ে গেছে, লাইনটা দেখে এসে আমি আবার ঢুকে গেছি মন্দিরে, আর তোমাদের সাথে শেয়ার করছি যে জায়গাটা কতটা এখন অন্ধকার হয়ে গেছে, আর এখানে ব্লগারদের ক্যামেরা মায়ের মুখের সামনে, আর আমার ভিডিও ততাধিক কাঁপছে। এখানে বলরাম বাবা আর বড় বাবা মিলে পুজোর জোগাড় যন্ত্র করে নিচ্ছে, পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে। ওই পাশে সব কিছু ঠিকঠাক করা হচ্ছে যাতে এত লোক মন্দিরে এসে দাঁড়িয়ে আছেন তারা যাতে সবাই রোলিং সিস্টেমে মাকে দেখতে পায়, তার ম্যানেজমেন্ট ঠিক করা হচ্ছে, তার ম্যানেজমেন্ট করা হচ্ছে। তো এইখানে দেখো এই ব্লগার এই যিনি ছিলেন তিনি মোবাইলটাকে এমনভাবে রেখেছেন যে কি বলবো, লাইট এক্ষুনি বন্ধ হয়ে যাবে। তো চলো, লাইট অফ হয়ে গেছে, মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর তৎক্ষণাৎ ওখানে একটা অদ্ভুত পরিস্থিতি, মানে একটা সেই কি যে হয়, এটা যারা যারা ওখানে সেই সময় থাকবে তারাই বুঝতে পারবে। তো যারা নতুন আসছে তারা জানে না, তাই এখানে ফ্ল্যাশ লাইট জ্বালাচ্ছে, যেটা জ্বালানোর একদমই নিয়ম নেই। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, পুজোর কিছুটা ক্লিপিংস নিয়েছি, তোমরা বুঝতেই পারছো অনেক কষ্ট করে, কারণ আমি অনেকটা পেছনে ছিলাম। আমার সেলফি স্টিক দিয়ে আমি তোমাদের জন্য কিছু পুজোর কিছুটা পার্ট এখানে রেখেছি।
আর তারপরে শেষের দিকে অনেকটা ভালোভাবে করতে পেরেছি, কারণ একজন ব্লগার ছিলেন সামনে, সে আমাকে অনেকটা হেল্প করেছে। শ্রুতির মা হঠাৎ অসুস্থ হয়ে যায়, শ্রুতি সরকার অভিনেত্রী, তার মা অসুস্থ হয়ে যায়, তাই শ্রুতি যখন বেরিয়ে গেল তখন কিন্তু লাইনটা ফাঁকা হয়েছে, আমি সামনে চলে যাই। তো তখন মায়ের ভিডিওটা আবার সামনে থেকে খুব ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। তার আগে অনেকটাই ক্যামেরা কেঁপেছে, আমি তার মধ্যে থেকে তোমরা বুঝতেই পারছো, এখানে অন্ধকারে খুব ভালোভাবে বুঝতে পারছো যে কতগুলো ক্যামেরা ঠিক রয়েছে, তার মধ্যে থেকে আমি ভিডিওটা করেছি। তো মায়ের কৃপায় আমি যতই পেছনে থাকি না কেন, মা আমাকে ঠিক সময় মতো আরতির আহুতি বা চামরের ছোঁয়া যখন পাওয়ার তখন মা আমায় কাছে টেনে নিয়েছেন, এটাই আমার কাছে বড় পাওনা। আমি মায়ের ভিডিও করি, মা যেমন করান সেরকম করি। আর বাকি পুজোটা তোমরা অত্যন্ত ভক্তি ভরে, ভক্তির সাথে এবং মায়ের সাথে আত্মিক হয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুজোর শেষে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি, তোমরা পুজোটা ভক্তি ভরে দেখো। জয় মা শ্যামসুন্দরী, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, হর হর মহাদেব।
তো পুজো শেষ হয়ে গেছে। আর পুজোর শেষে বলে রাখি, একটা কথা বলতে ভুলে গেছি তোমাদের, সোমবার ছিল সেদিন কৌশিকি আমাবস্যা, কিন্তু বাবার পুজো কিন্তু সেদিন হয়নি। আমাবস্যা পূর্ণিমাতে মায়েরই পুজো হয়, বাবার কোনো পুজো হয় না। তাই মায়ের পুজোর পর যথারীতি মায়ের কাছে যে ভোগ নিবেদন করা হয়েছিল সেই ভোগই নিয়ম অনুযায়ী বাবার কাছে নিয়ে যাওয়া হচ্ছে। বড় বাবা অত্যন্ত ভক্তিভরে সেটি নিয়ে যান, যেটি আমার দেখতে খুব ভালো লাগে আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমি জানি সেই সময় অনেকেই ওখানে উপস্থিত ছিলে বা অনেকে ছিলে না, কিন্তু সদ্য পুজোটা শেষ হয়েছে। যতই তোমরা ভিডিওতে দেখো, আমি ভয়েস ওভার যখন করছি তখন আমার ঠিক সেই সময়টাই মনে হচ্ছে যখন নাকি মায়ের পুজোটা শেষ হয়েছিল। তো সেই সময়টা মনে করলে তোমাদের ঠিক কীরকম লাগছে যে অন্ধকারে পুজোর পর মায়ের এই আলো জ্বালানোর পরের মুহূর্তটা আমার কাছে কিন্তু খুব স্পেশাল। মনটা একেবারে অন্যরকম হয়ে যায়, সেটা বলে বোঝানো যাবে না। তোমাদের কাছে কি আছে বোঝানোর মতো ভাষা? তাহলে আমাকে অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। মন্দিরের সমস্ত আপডেট পাওয়ার জন্য আমার সাথে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সময় তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। জয় মা শ্যামসুন্দরী।